কবিতা আমি বাতাস হতে চাই। কবি তৌফিকা আজাদ। আজকাল কেউ কেউ পাখি হতে চায়, পাখি জীবন বেছে নিতে চায়, কিন্তু হায়, মৃত্যু লেখা থাকে পাখির ডানায়, বুকে, পাঁজরের সীমানায়। তার কি মাহাত্ম্য আমি তা জানি না এত, তবে আমি বাতাস হতে চাই। স্নিগ্ধ আবেশে ছুঁয়ে দিতে চাই প্রাত্যহিক জীবন। নদী, সাগর, পাহাড়, পর্বত, ফুল, পাখি, বৃক্ষ, অরণ্য, ফুলের পরাগ মেখে হাঁটতে চাই পৃথিবীর সবুজ সুজলা মেঠো পথে। ঈগলের ডানা, মেঘেদের উদাসীপনা ছুঁয়ে দিতে চাই বৃষ্টির শীতল শরীর। ধানের ডগায় শিরশিরানি, অথৈ জলে ঢেউয়ের হাতছানি জীবনের সাথে বেঁধে নিতে চাই, বাতাস হতে চাই। পাখিদের নরম মখমলি বুকে হাত রেখে ছুঁয়ে দিতে চাই আমি আমার কাঙ্ক্ষিত সেই প্রেমিক পুরুষের হৃদয়, যে আমার স্বরবর্ণের প্রথম উচ্চারিত বর্ণ।